যে সমস্ত শিক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ তোমাদের ভূগোল বিষয় থেকে যে 36 নাম্বার শর্ট কোশ্চেন আসে, সেই 36 নাম্বারের শর্ট কোশ্চেন উত্তর সহ আলোচনা করব। একদম প্রথমেই বলা হয়েছিল এই চ্যানেলে টোটাল 50টি প্র্যাকটিস সেট আলোচনা করা হয়। তার মধ্যে আজকে আমরা প্র্যাকটিস সেট 4 অর্থাৎ 4 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। প্রত্যেক শিক্ষার্থী যদি এই প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করো তাহলে আমি গ্যারেন্টি সহকারে বলবো তোমরা ফাইনাল পরীক্ষাতে বাজিমাত করবে। বাজিমাত অর্থাৎ তোমরা শর্ট কোশ্চেনে অনায়াসে 36-এ 36 পাবে এবং বিগত বছরের ন্যায় তোমরা প্রায় কোশ্চেন এখান থেকে কমন পাবে। তাই প্রত্যেককে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের ভিডিওর আপডেটগুলো সবার প্রথমে তুমি যাতে পেতে পারো। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopalsir। আমাদের স্টাডি সেন্টারে দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হয়ে গেছে। এখানে প্রত্যেকটি স্টুডেন্টকে ভূগোল বিষয়ে দক্ষ ও ভালো নাম্বার পাওয়ার উপযোগী করে তোলা হয়। অর্থাৎ প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আগে বোঝানো হয় এবং পরবর্তীতে নোট প্রদান করা হয় এবং অধ্যায় ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়। এবং যেটা সর্বোপরি আগেও বলেছি, প্রত্যেকটি ক্লাসে 50-এরও বেশি প্র্যাকটিস সেটের সুবিধা রয়েছে। অর্থাৎ দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীতে প্রত্যেকটা শ্রেণীতে তুমি প্রায় 50টা করে প্র্যাকটিস সেট করার সুবিধে পাবে। কারণ শুধু পড়াশোনা করলে হবে না, প্র্যাকটিস সেটও করাটা খুবই জরুরি। ক্লাসরুম সম্পূর্ণ স্মার্ট এবং অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা রয়েছে। দেখো, আজকে যেটা মূল আলোচনার বিষয়বস্তু, যে শর্ট কোশ্চেন আমাদের মাধ্যমিক পরীক্ষাতে 36 নাম্বার আসবে, কিভাবে তুমি 36-এ 36 পাবে সেই পথ আমি বলে দেব। আমরা মূলত আলোচনা করব মনে রাখার কৌশল সহ। তার কারণ কি, যাতে আমরা কোনো একটা উত্তর সহজে না ভুলে যাই বা যাতে বেশি দিন মনে রাখতে পারি, ঠিক আছে? তার জন্য আমরা ভূগোল বিষয়কে প্রথমত মনে রাখার কৌশল সহ সহজ উপায়ে পড়াশোনা করব। তাই প্রত্যেকে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখো। আশা রাখি ভূগোল বিষয় তোমার খুবই ভালো লাগবে এবং সহজ সরল মনে হবে।
দেখো প্রথমে কিন্তু তোমাদের MCQ থাকবে 14টি। ফার্স্ট কোশ্চেন কি বলা হয়েছে, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতার হ্রাস ঘটে। দেখো কি বলেছি, হ্রাস ঘটে। ধরো আমি একটা এক্সাম্পল বলছি, এটা একটা ভূমিভাগ বর্তমান পরিস্থিতি বা বর্তমান সময়। আগে ছিল দেখো তার উচ্চতা এই পর্যন্ত ছিল, তাহলে উচ্চতা কি হয়েছে, হ্রাস পেয়েছে। হ্রাস বলতে কি অ্যাকচুয়ালি অবনতি ঘটেছে, তার মানে অবনতি বলতে উত্তর কি হবে, অবরোহণ। মনে থাকবে, উচ্চতা হ্রাস অ্যাকচুয়ালি ঘটলো কি অবনতি, উত্তর হবে অবরোহণ। আর যদি সঞ্চয় ঘটতো তখন সেটাকে বলতাম আরোহণ। এবং অবরোহণ এবং আরোহণ দুটোকে যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে ইকুয়াল টু কি হবে, পর্যায়ন। তার কারণ কি, আমরা তো আগেও জেনেছি অবরোহণ এবং আরোহণের সম্মিলিত ফলকে বলা হয় পর্যায়ন। কারণ একটা ভূমিভাগ উঁচু থেকে নিচু হবে এবং নিচু ভূমিভাগ সঞ্চয়ের মাধ্যমে উঁচু হবে, দিয়ে কি হবে, ক্রমাগত সমতলে পরিণত হবে। এই সমতলে পরিণত হওয়াটাকে আমরা বলছি কি পর্যায়ন। আর সঞ্চয়নটা কি না, আরোহণ প্রক্রিয়ার অপর নাম সঞ্চয়ন বা সঞ্চয়। নেক্সট দেখো, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় প্রবাহিত, আমি কি বলছি ধূলিঝড়। আচ্ছা ধূলিঝড় হওয়া মানে কি, প্রথমে চোখে মুখে আমি যদি বলি প্রচুর ধূলিঝড় যদি হয় চোখে মুখে পড়বে, প্রথমত আমরা তাকাতে পারবো না, অর্থাৎ চারিদিকে অন্ধকার দেখব। অন্ধকার বলতে কি হবে উত্তর, আঁধি। তাহলে ধূলিঝড় কি হবে দেখা যায় উত্তর পশ্চিম ভারতে যে গ্রীষ্মকালে ধূলিঝড় দেখা যায় তাকে কি বলবো, আঁধি। দেখো লুও কিন্তু উত্তর পশ্চিম ভারতে দেখা যায়, কিন্তু লু একটি উষ্ণ শুষ্ক বায়ু যেটি পশ্চিম দিক থেকে প্রবাহিত। আর পশ্চিমী ঝঞ্ঝা তো শীতকালে হয়ে থাকে মূলত, ভূমধ্য সাগর থেকে আগত একটি বায়ু। কালবৈশাখী তো পূর্ব ভারতে হয়, মূলত অপরাহ্নে অর্থাৎ দুপুরের পরে প্রায় বিকেলের দিকে বজ্র বিদ্যুৎ সহ যে বৃষ্টি হয়ে থাকে তাকে কালবৈশাখী। আশা রাখি তোমাদের আমি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো কি বলেছে, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ। আচ্ছা অ্যালবেডো কি স্যার? দেখো আমরা যদি ধরে থাকি না সূর্য থেকে 200 কোটি ভাগের এক ভাগ তাপ পৃথিবীতে আসে, এই এক ভাগ তাপটাকে যদি 100% ধরি তার মধ্যে 34% তাপ ভূপৃষ্ঠে কোনো কাজে না লেগে পুনরায় মহাশূন্যে ফিরে যায়, অর্থাৎ এটাকে বলছি নিষ্ক্রিয় সৌরতাপ। এই নিষ্ক্রিয় সৌরতাপটি হলো পৃথিবীর অ্যালবেডো, অর্থাৎ পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ 34%। এই যে 34%, এই হিসাবটা একটু মনে রাখবে। টোটাল বললাম 34% হচ্ছে অ্যালবেডো বা নিষ্ক্রিয় সৌরতাপ। এই 34% মেঘ দ্বারা প্রতিফলিত হয়ে যায় 25%, মহাকাশে বিচ্ছুরিত হয় কি বলছি? মহাকাশে বিচ্ছুরিত হয় 6% এবং ভূপৃষ্ঠ দ্বারা প্রতিফলিত হয় 3%, অর্থাৎ টোটাল কত? 34%। এই 34%টাকে বলছি অ্যালবেডো। নেক্সট দেখো কি বলা হচ্ছে না, বালি দিয়ে গঠিত মরুভূমিকে তুর্কিস্তানে কি বলে? বালি দিয়ে গঠিত মরুভূমিকে দেখো কি বলে, তার আগে আমরা জেনে নেই বালি দিয়ে কোন কোন মরুভূমি গঠিত। অপশন কি আছে? আর, কুম, রেগ, সেরির। তাহলে আর কি? অ্যাকচুয়ালি আর তো বালি দিয়ে গঠিত মরুভূমিকে সাহারায় বলা হয়ে থাকে আর্ক। কি বললাম? সাহারায় বলা হয়ে থাকে আর্ক। তুর্কিস্তানে কি হবে? বালি দিয়ে গঠিত মরুভূমিকে কি বলবো? কুম বলা হয়ে থাকে। এবং এই যে বলছি রেগ, রেগ কিন্তু পাথুরে মরুভূমি। সেরির, সেরিরও কিন্তু পাথুরে মরুভূমি বা পাথুরে ভূমি। বোঝা গেল? এখানে কোশ্চেনে বলেছে বালি দিয়ে গঠিত, তাহলে রেগ এবং সেরির এগুলো তো পাথুরে ভূমি বা পাথুরে ভূমি গঠিত মরুভূমি। আর্ক আর কুমের মধ্যে যে কোনো একটি হবে। আর্ক তো সাহারায় পরিচিত, তাহলে কুম তুর্কিস্তানে। পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত অংশ কত পার্সেন্ট? এটা প্রায় ছোট থেকেই সবাই জানে, 71%। মরা কটাল হয় যে তিথিতে? দেখো পূর্ণিমাতে কি হয়ে থাকে? ভরা কটাল। মূলত শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মরা কটাল হয়ে থাকে। ছবিটা একবার দেখে নাও, এক মিনিট দেখে নাও। শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই যে চাঁদ, পৃথিবী এবং সূর্য প্রায় সমকোণে বা 90 ডিগ্রি কোণে অবস্থান করে, যার ফলে এই শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জলরাশি স্বাভাবিকের থেকে 20% কম ফুলে ওঠে, যেটাকে আমরা মরা কোটাল। নেক্সট কোশ্চেন কি বলেছে? একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য পদার্থ। আচ্ছা চিকিৎসা বলতো, এখানে যে অপশানগুলো পড়ছে একবার পড়ে নাও। সবজির খোসা, ইঞ্জেকশন সিরিঞ্জ, খাবারের প্যাকেট, সাবান ধোয়া জল। তাহলে চিকিৎসা কাজে মূলত কোনটা ব্যবহৃত হয়? ইঞ্জেকশন। তাহলে এক্ষেত্রে আমরা বলতেই পারি উত্তর হবে কি? ইঞ্জেকশনের সিরিঞ্জ। সবজির খোসা তো একটা বিষহীন বা জৈব বর্জ্য পদার্থ, খাবারের প্যাকেট একটা কঠিন বর্জ্য পদার্থ বলতে পারি, সাবান ধোয়া জল একটা তরল বর্জ্য পদার্থ বলতে পারি। নেক্সট দেখো কি বলেছে, জাফরান চাষ হয়। কি বলেছে? জাফরান। জাফরান তাহলে কি হবে উত্তর? জম্মু কাশ্মীর। একটা আছে জাফরান জম্মু কাশ্মীর। যদি বলি কোন মৃত্তিকাতে কাশ্মীর রয়েছে, কি হবে? কারেওয়া মৃত্তিকা। আশা রাখি মনে থাকবে। এইভাবে পড়াশোনা করো, দেখবে খুব সহজে মনে থাকবে। আচ্ছা, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম, ছবিটি দেখে নাও।
এখানে যতগুলো রাজ্য রয়েছে তার মধ্যে সবচেয়ে ছোট দেখো, খুঁজে বার করার চেষ্টা করো নিজে থেকে। দেখো আমরা দেখতে পাচ্ছি গোয়া সবচেয়ে ক্ষুদ্রতম। তাহলে কি হবে উত্তর? ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম গোয়া। নেক্সট দেখো, ভারতে সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে। আচ্ছা, জলসেচ কি? দেখো, ভারতে মূলত মৌসুমী বৃষ্টিপাতের উপর নির্ভর করে চাষবাস করা হয়ে থাকে, কিন্তু দেখা যায় এই মৌসুমী বায়ুর অনিশ্চয়তা বা খামখেয়ালিপনা, যার জন্য কৃষিকাজের ক্ষতি হয়ে থাকে। তখন কি করা হয়ে থাকে, কৃষিকাজে বিকল্প জলসেচের ব্যবস্থা করা, অর্থাৎ বিকল্প যে জলের ব্যবস্থা তাকেই বলছি জলসেচ। তাহলে তার মধ্যে সর্বাধিক করা হয়ে থাকে কূপ ও নলকূপের মাধ্যমে, প্রায় 53%। জলাশয় থেকে করা হয় 8%, খালের মাধ্যমে করা হয় 26%। তাহলে সর্বাধিক কোনটা হবে? কূপ ও নলকূপের মাধ্যমে। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য। আবারও ছবিটা দেখো, এটা যদিও আমি আগে ডিসকাস করেছিলাম, যারা দেখোনি একবার দেখে নেবে, তাও আমি বলে দিচ্ছি। সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য, চারটা রাজ্যের নাম মনে রাখবে। দেখো, উত্তরপ্রদেশ 1, বিহার 2, এদিকে সিকিম 3, অরুণাচল প্রদেশ 4। দেখো পরপর চারটা রাজ্য। উত্তরপ্রদেশে জনসংখ্যা বেশি, একটা রাজ্য মাঝখানে গ্যাপ দাও, তাহলে দেখো পরের রাজ্যে চলে যাও, কোথায়? সিকিমে জনসংখ্যা কম। বিহারে জনঘনত্ব বেশি, পরের রাজ্যে চলে যাও, মাঝখানে একটা গ্যাপ দিয়ে জনঘনত্ব কম। তাহলে এখানে কি বলেছে, জনঘনত্ব কোথায় সর্বাধিক, কোথায় হবে উত্তর? বিহার। নেক্সট দেখো, ভারতের ম্যানগ্রোভ অরণ্যের প্রধান বৃক্ষ। আচ্ছা, ম্যানগ্রোভ মানে কোন অঞ্চলের কথা মনে পড়ে না? সুন্দরবন। তাহলে প্রধান বৃক্ষ কি হবে? সুন্দরী। ভারতের প্রথম পেট্রোকেমিক্যাল শিল্পটি কোথায় গড়ে ওঠে? উত্তর কি হবে? ট্রম্বেতে। ভারতীয় সর্বেক্ষণ বিভাগ মানে কি SOI, survey of India, কত সালে বা কোন সালে স্থাপিত হয়? উত্তর হবে 1767 সালে। আচ্ছা, এই SOI বা ভারতীয় সর্বেক্ষণ বিভাগের আর একটা কোশ্চেন দিয়ে থাকে, সদর দপ্তর কোথায়, মনে আছে কি? যদি থাকে অবশ্যই কমেন্টে জানাও। এর সদর দপ্তর হলো উত্তরাখণ্ডের দেরাদুনে। নেক্সট দেখো, এখানে বলা হয়েছে যে কোনো ছয়টি, শুদ্ধ হলে সু লিখতে, অশুদ্ধ হলে অ লিখতে। কেউ তোমরা গুণিতক বা ঠিক এই ধরনের সিম্বলগুলো ব্যবহার করবে না। বলা হয়েছে হিমবাহের ক্ষয়কার্যে সৃষ্ট ভূমিরূপ রসেমতান। দেখো দেখেই বুঝতে পারছি বা এটাকে ভালো করে পড়ো তাহলে বুঝতে পারবে যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে কিন্তু রসেমতানা ভূমিরূপ সৃষ্টি হয়ে থাকে, তার মানে ঠিক রয়েছে। তাহলে পাশে আমরা কি লিখবো? সু, কারণ শুদ্ধ।
ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, এটাও ঠিক রয়েছে, তাহলে কি লিখবো? শুদ্ধ। দিনের বেলায় স্থলবায়ু প্রবাহিত হয়, দেখো কি বলছে, দিনের বেলা। আদৌ কি প্রবাহিত হয় দিনের বেলায় স্থলবায়ু? দিনের বেলায় তো সমুদ্রবায়ু প্রবাহিত হয়, তাহলে ভুল রয়েছে, এটা অশুদ্ধ। আর রাতের বেলা প্রবাহিত হয় স্থলবায়ু। নেক্সট দেখো, বায়ুর ক্ষয়কার্যে সৃষ্ট ভূমিরূপ, বায়ুর ক্ষয়কার্যে সৃষ্ট ভূমিরূপ ইনসেলবার্জ, কি হবে? ঠিক আছে, তার মানে শুদ্ধ। স্ক্যাবার, স্ক্যাবার পদ্ধতিতে বায়ুর ধোঁয়া ও বর্জ্য নিষ্কাশন করা হয়। স্ক্যাবার কিন্তু মূলত বায়ু থেকে বিভিন্ন দূষিত পদার্থ নিষ্কাশনের কাজে ব্যবহার করা হয়, তার মানে এটা ঠিকই রয়েছে, তাহলে কি লিখবো? শুদ্ধ। স্ক্যাবারের আবার দুটো ভাগ, শুষ্ক স্ক্যাবার, আর্দ্র স্ক্যাবার, এগুলো অন্য ভিডিওতে রয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো, তেলেঙ্গানা ভারতের নবীনতম রাজ্য নয়, ভালো করে শেষ অবধি পড়ো, এখানে কিন্তু নয় বলেছে, যদি বলতো রাজ্য তাহলে সেক্ষেত্রে আমরা সু লিখতাম, কারণ ঠিক আছে নয় বলেছে, তাহলে কি হবে? অশুদ্ধ। বাস্তবে তেলেঙ্গানা হলো ভারতের নবীনতম রাজ্য, যেটি 2014 সালে 2রা জুন অন্ধ্রপ্রদেশ থেকে ভেঙে এই তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছিল। নেক্সট দেখো, ইসরোর সদর দপ্তর বেঙ্গালুরুতে অবস্থিত, অবশ্যই এটা ঠিকই রয়েছে, তাহলে কি লিখবো? এটি শুদ্ধ। নেক্সট দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে, যে কোনো 6টি দেওয়া আছে, 7টা, বারবার বলছি আমরা কিন্তু সবগুলোই করব, পরীক্ষার হলে 6টি 7টি দেখার দরকার নেই। এসকার হিমবাহের ড্যাশ কার্যের ফলে সৃষ্টি। দেখো এখানে এমন ভাবে কোশ্চেনটা দিয়েছে ড্যাশ কাজ মানে হয় ক্ষয় নাহলে সঞ্চয়, তাহলে কি হবে এটা? না, এটি হবে সঞ্চয় কার্যের ফলে। কিন্তু এই যে বলছি না এসকার, এই যে এসকার ভূমিরূপটি, এটা কিন্তু বাস্তবে হিমবাহ ও জলধারার মিলিত কার্যে সৃষ্ট ভূমি। নেক্সট দেখো, জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় ড্যাশ ত্যাগ করে, কি হবে উত্তর এটা? লীন তাপ। কি হবে? লীন তাপ। বলা হয়েছে মুখ্য জোয়ার ও পরবর্তী ভাটার মধ্যে সময়ের ব্যবধান, এটা একটা ছবি দেখে বুঝে না। দেখো মুখ্য জোয়ার হয়েছে এই স্থানে, তার বিপরীতে কিছুটা দেখো 90 ডিগ্রি বা সমকোণে রয়েছে ভাটা, অর্থাৎ এই জোয়ার এবং ভাটার মধ্যে সময়ের ব্যবধান যদি নর্মালি আমরা বলি কত? 6 ঘন্টা 13 মিনিট। তাহলে এখানে দেখো কোশ্চেনটা জাস্ট ঘুরিয়ে দিয়েছে, বলেছে মুখ্য জোয়ার আর পরবর্তী ভাটা, তাহলে উত্তর কি হবে? 6 ঘন্টা 13 মিনিট। আর্সেনিক দূষণে মানুষের ড্যাশ রোগ। আচ্ছা এটা একটা আমি টেবিল দেখাচ্ছি, এটা তোমরা পারলে খাতায় টুকে নাও। কি বলছি দেখো, সীসা দূষণে কি রোগ হয় তাকে? ডিসলেক্সিয়া। পারদ দূষণে মিনামাটা, ক্যাডমিয়াম দূষণে ইটাই ইটাই, ফ্লোরাইড দূষণে ফ্লুরোসিস, আর্সেনিক দূষণে ব্ল্যাক ফুট।
বোঝা গেল? তাহলে এখানে উত্তর কি হবে? আর্সেনিক দূষণে মানুষের ড্যাশ রোগ হয়, কি হবে উত্তর? Black foot. এটা পারলে খাতায় নোট ডাউন করে। নেক্সট দেখো, পাঞ্জাবের প্লাবন সমভূমি। আচ্ছা কি বলেছে কোশ্চেনটা ভালো করে পড়ো। পাঞ্জাবে, পাঞ্জাবে, তাহলে বে বলতে বেট, পাঞ্জাবে প্লাবন সমভূমি বেট নামে পরিচিত। ভারতের কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত? ভারতের কার্পাস গবেষণাগার অ্যাকচুয়ালি এটা তোমরা লিখবে মহারাষ্ট্রের নাগপুরে অবস্থিত। কি বললাম? মহারাষ্ট্রের নাগপুরে। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক, উত্তর কি হবে এটি? পিক্সেল। ভারতের বৃহত্তম হিমবাহ, আশা রাখি সবার মনে আছে, সিয়াচেন। বায়ুর আর্দ্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? আর্দ্রতা বলতে হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান, আবারও ছবি দেখে নাও। মুখ্য জোয়ার বলেছে, এই যে দেখো 24 ঘন্টায় একবার মুখ্য জোয়ার হয়ে থাকে, তার মানে মুখ্য জোয়ার টু মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান 24 মিনিট, সরি 24 ঘন্টা সামথিং। তাহলে সে সামথিংটা কত? অ্যাকচুয়াল উত্তর হচ্ছে 24 ঘন্টা 52 মিনিট। কারণ বলছে দেখো দুটি মুখ্য জোয়ার, কারণ যে স্থানে মুখ্য জোয়ার হয় বিপরীতে গৌণ জোয়ার, তার মানে মুখ্য জোয়ার কোনো একটা স্থানে তার ঠিক পরের দিন হবে, আজকে যে স্থানে হয়েছে তার ঠিক পরের দিন হবে সেই স্থানে, তাহলে সেই ব্যবধানটা কত? 24 ঘন্টা 52 মিনিট পরে। নেক্সট দেখো কি রয়েছে, বৃষ্টির জল সংরক্ষণে ভারতের কোন রাজ্য প্রথম? দেখো বৃষ্টির জল সংরক্ষণে প্রথম বা প্রথম অগ্রণী ভূমিকা পালন করেছিল তামিলনাড়ু। গঙ্গার ডান তীরের উপনদী কি হবে? যমুনা লিখতে পারো বা সোন লিখতে পারো। জিআইএস এর পুরো নাম কি? জিআইএস এর পুরো নাম হলো জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। কি বললাম? Geographical information system. ভারতের কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত? কেন্দ্রীয় ধান গবেষণাগার উড়িষ্যার কটকে রয়েছে। এখান থেকে আরো একটা কোশ্চেন, আন্তর্জাতিক ধান গবেষণাগার কোথায় রয়েছে? যারা এই উত্তরটি জানো অবশ্যই কমেন্টে জানাও। আবারও কোশ্চেনটা বলে দিচ্ছি, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? দেখব কতজন সঠিক উত্তর পেরেছ।
আশা রাখি তোমরা প্রত্যেকেই উত্তরটি দেবে। নেক্সট দেখো, কাঁচামাল ও উৎপাদিত দ্রব্যের ওজনের অনুপাতকে কি বলা হয়? কি বলা হয়? পণ্য সূচক। আচ্ছা, বাম দিকের সঙ্গে ডান দিক মেলানোর সময় আগে বাম দিক ভালো করে পড়ে নাও, কোনটা কোনটা জানা দেখে নাও, তারপরে ডান দিক দেখ। ধরো সাপোজ আমি বলছি যে ফার্স্টে আমি আহমেদাবাদ জানি, আহমেদাবাদকে কি বলা হয়? না ভারতের ম্যানচেস্টার। তারপরে আমি কানপুর জানি, কি বলা হয়? না উত্তর ভারতের ম্যানচেস্টার। তাহলে এটা দেখে নেবো, কোনো সমস্যা নেই। বিশাখাপত্তনম না লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, চিল্কা না বঙ্গোপসাগর। ক্লিয়ার? মনে থাকবে এটা। এবার দেখো এখানে একটা জিনিস আমি মনে রাখার কৌশল বলে যাই। সবাই দেখবে এই ভারতের ম্যানচেস্টারের ক্ষেত্রে গুলিয়ে ফেলে। একটা কার্টুন দেখো, জাস্ট এটা মাঝ বরাবর ধরে নাও, এটা মাঝ বরাবর। তাহলে উপরের দিকে অংশকে আমরা কি বলবো? উত্তর। নিচের দিকের অংশকে কি বলবো? দক্ষিণ। জাস্ট এই নামগুলো একটু লিখে দিচ্ছি, তোমরা পারলে লিখে নাও। আহমেদাবাদ, কোয়েম্বাটুর, কানপুর। কোশ্চেন কি হয়ে থাকে? না ভারতের ম্যানচেস্টার। আর একটা কি হয়? উত্তর ভারতের ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। স্টুডেন্ট অনেকেই আছে প্রায় এটা বুঝতে ভুল করে বা ভুল করার চান্সটাও বেশি। আমি বলছি আজকের পরে তোমরা আর ভুলবে না এটা। তার কারণটা একবার দেখে নাও। দেখো এই যে আমি একটা কার্টুনকে বা একটা ব্যক্তিকে ভাগ করে দিলাম, তাহলে ভারতের ম্যানচেস্টার মাঝ বরাবর কি রয়েছে? আহমেদাবাদ। উত্তর ভারতের ম্যানচেস্টার, দেখো উত্তর দিকে কি রয়েছে? কান রয়েছে। উত্তর কি হবে? কানপুর। দক্ষিণ দিকে দেখো এই পোর্শনটাকে আমরা কি বলে থাকি? মূলত কোমর বলে থাকি। তাহলে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কি হবে? কোয়েম্বাটুর। আবারও বলি, উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর। কান আছে বলে কানপুর, এখানে কোমর আছে বলে কোয়েম্বাটুর, আর বাকি যেটা থাকলো ওটা ভারতের ম্যানচেস্টার। আশা রাখি এরপরে তোমরা আর ভুলবে না। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবে, এবং যে প্রশ্নটি বললাম বা তোমার এর বাইরে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিও, এবং তোমার বাকি বন্ধুদের শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। এবং এই ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.